কুরবানি আসলে কিন্তু প্রান্তিক খামারিরা গরুর দাম অনেক বেশি যায়, যার কারণে কিন্তু বিক্রি হয় না। এ বিষয়টা আপনি কিভাবে দেখেন?
এটা আসলে এই কাস্টমার যদি ভয় না পায় ওইরকম দাম পাওয়া দাম চাওয়াটা উচিত আমি মনে করি। যদি ভয় প্রথমে ভয় দেখায় ফেলান, যদি চল্লিশ লাখ তিরিশ লাখ গরুর দাম চান, একটা গরু তিন বছর বয়স, ধরেন আমার কত টাকা খরচ আছে মাসে, এখন আমার খরচ আছে এগুলো বাইশ তেইশ হাজার চব্বিশ হাজার টাকা খরচ আছে। একটা হিসাব তো আছে, মানুষের কাছে তো টাকা চাইলে মানুষ দিয়ে দিবে।
আরো ছোট ছোট গরু অনেকে বলে প্রতিদিন তারা দুই হাজার টাকার খাবার খাওয়া।
আমরা জানি না তারা কি খায়, হয়তো আপেল কমলা খাওয়ায়, মালটা খাওয়ায়। এই
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গাজীপুর কোনাবাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে বেশ সুন্দর সুন্দর দুটি গরু আছে। আসন্ন দুই হাজার পঁচিশ সালের কোরবানিকে কেন্দ্র করে প্রস্তুত কিন্তু এই সুন্দর সুন্দর দুটি গরু বিক্রয়ের জন্য। বিস্তারিত কথা বলছি আমরা খামারের মালিকের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, বেশ সুন্দর সুন্দর দুটি গরু দেখতে পাচ্ছি। আপনি তো সাধারণত গাভী পালন করে থাকেন, ষাঁড় গরু পালন করার কারণ কি?
জি জি জি। এটা আমাদের গাভীরই বাচ্চা। এটা ওই যে সময় ছিল ওই সময় একটা এটার ওজন ছিল আটচল্লিশ কেজি, আর এটার ওজন ছিল বিয়াল্লিশ কেজি।
আচ্ছা
ওই সময় চিন্তা ভাবনা করছিলাম যে একটু বড় করে দেখি কত বড় হয় আর কি।
আচ্ছা, কোনো নাম আছে নাকি গরুর?
একটা নাম সুলতান, একটা নাম মহারাজ।
সুলতান কোনটা, মহারাজা কোনটা?
সুলতান, এটা হলো সুলতান, হ্যাঁ, এটার নাম হলো মহারাজ।
লালটার নাম হচ্ছে সুলতান, আচ্ছা এটার নাম হচ্ছে মহারাজা। দর্শক, আপনাদের কোনটা পছন্দ, কালা নাকি লাল? অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আচ্ছা, আমরা যে লাল গরুটা আছে এটা সঙ্গে জানতে চাই, এটা কোন জাতের গরু?
এটা ফ্লেকভি, দুইটাই ফ্ল্যাগ বি।
ফ্লেকভি, দুইটাই ফ্লেকভি জাতের গরু।
জি জি জি।
আচ্ছা, কয় জাতের গরু?
এটা চার দাঁত, ওজন এগারোশো কেজি প্লাস আর এক হাজার কেজি প্লাস,
চার দাঁত। ওজন কেমন আছে? আচ্ছা, এটা হচ্ছে এগারোশো কেজি, কালোটা হচ্ছে এক হাজার কেজি, স্কেলে মাপা।
এক হাজার কেজি প্লাস। জি, স্কেলে মাপা।
দাম কেমন রেখেছেন?
দাম বিশ লাখ টাকা।
জোড়া বিশ লাখ, সেক্ষেত্রে কি আলোচনা করা যাবে?
জি জি, অবশ্যই আলোচনা করা যাবে।
আচ্ছা, এই যে কুরবানিতে এই প্রথম কি বড় গরু পালা? এত বড় গরু
না না না, আমি এর আগে এর চেয়ে বড় গরু আমি পালন করছি, আমি নিজেই কোরবানি দিছি,
আর বিক্রির জন্য এগুলো রেডি।
বিক্রির জন্য এগুলো রেডি আছে।
আচ্ছা, কি কি খাবার দিয়ে এসব গরু পালন করছেন?
সাধারণ কুড়া বসি আর সয়া মিল, আর কিছু না, আর ঘাস।
আচ্ছা, যে রাখাল যারা আছে তাদের সাথে আমরা একটু কথা বলি। আচ্ছা ভাই, আপনার কি নাম? একটু জোরে কথা বলতে হবে। কি নাম আপনার?
মনির মনির।
মনির ভাই, বেশ তেজি গরু কিন্তু ছিল, কিন্তু আপনার হাতে আসার পরে কিন্তু শান্ত হয়ে গেল।
এই যে আমরা এই আঙ্গের হাতে নিজের হাতে পালা, আঙ্গের হাতে তত ই করে না তো।
আচ্ছা, দুষ্টামি কোনটা বেশি করে?
দুষ্টামি একটা নালটা করে একটু।
লালটা একটু দুষ্টামি বেশি করে।
হ্যাঁ জি, কালাটা খুব বড়।
আচ্ছা, কালোটা খুব ভদ্র। আচ্ছা, কেমন লাগে গরু পালতে?
হ্যাঁ ভালোই নাকি আঙ্গেরে, আঙ্গের কাছে কোনো সময় নাই।
আপনি কত বছর যাবত গরু পালন করছেন?
আমি আছি আজ দশ বছর,
দশ বছর। এত সুন্দর গরু কি আগে পালন করা হয়েছে?
এর চেয়ে আর পালছি আরো পালছি।
আরো পালছেন, বেশ অভিজ্ঞ।
জি, এগুলা পাই খালি কুড়া বসি ঘাস।
কি কি খাবার দিয়ে পালেন এই গরু? শুধু কুড়া বসি ঘাস দিয়ে কি এত সুন্দর গরু হয়?
হবে না কে, হবে না কে, খাওয়া দিলে হবে না কে।
এত মাংস হয়? হ্যাঁ, আচ্ছা,
আর দুধ দুধ
আর দুধ খাইছে মনে হয় তিরিশ কেজি আঠাশ কেজি, এই দুইটা প্রত্যেক দিন
প্রতিদিন এত পরিমাণ দুধ
এত পরিমাণ দুধ এক গায়ের দুধই খাইছে, দুইটা লাগাই দিছে একসাথে, এই দুইটা শখ করে হাউসে।
তাহলে শখ করে পালন করেছেন। আচ্ছা জাহাঙ্গীর ভাই, আম- আপনার সাথে আমরা আরেকটু কথা বলি। আমাদের দর্শকরা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আহ, পাঠানোর সুযোগ আছে কিনা?
আচ্ছা, ওই যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তারপরেও আমাদের আপনারা হয়তো জানেন যে আমাদের ডেয়ারি ফার্মের যে মানে দেখাশোনা করে সার্বিক দায়িত্ব আছে আমানুল্লাহ। যে যে কেউ পছন্দ করলে যদি দামে দরে ব্যাটে বলে হয় নিয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা, না আপনার গরুগুলো বেশ সুন্দর, আপনার দামও কিন্তু বেশ চমৎকার চেয়েছেন, কারণ কুরবানি আসলে কিন্তু প্রান্তিক খামারেরা গরুর দাম অনেক বেশি যায়, যার কারণে কিন্তু বিক্রি হয় না। এ বিষয়টা আপনি কিভাবে দেখেন?
এটা আসলে এই কাস্টমার যদি ভয় না পায় ওইরকম দাম পাওয়া দাম চাওয়াটা উচিত আমি মনে করি। যদি ভয় প্রথমে ভয় দেখায় ফেলান, যদি চল্লিশ লাখ তিরিশ লাখ গরুর দাম চান, একটা গরু তিন বছর বয়স, আমি ধরেন আমার কত টাকা খরচ আছে মাসে, এখন আমার খরচ আছে এগুলো বাইশ তেইশ হাজার চব্বিশ হাজার টাকা খরচ আছে। একটা হিসাব তো আছে, মানুষের কাছে তো টাকা চাইলে মানুষ দিয়ে দিবে।
আরো ছোট ছোট গরু অনেকে বলে প্রতিদিন তারা দুই হাজার টাকার খাবার খাওয়ায়,
আমরা জানি না তারা কি খায়, হয়তো আপেল কমলা খাওয়ায়, মালটা খাওয়ায়, এই জন্য হয়তো তার খরচ বেশি, আমাদের তো খরচ নাই।
গুখাদ্য দিলে এত খরচ হওয়ার কথা না।
না না, আমরা এখন এই যে গরম বেশি দেখে অতিরিক্ত আমরা একটু একটু গুড়ের পানি দিই, এক পোয়া করে গুড়, দুইটারে হাফ কেজি গুড়ের পানি দেয়, আর কিছু না, আর কুড়া বসে।
আচ্ছা জাহাঙ্গীর, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ,
আমরাও চাই আপনি ন্যায্য দামে গরুগুলো বিক্রি করেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।